আজকে একটা পাঁঠার মাংস রাঁধতে নিয়েছি একটু বিহারি স্টাইলে। কড়াইটা বসিয়ে দিয়েছি, সর্ষের তেলে পুরো রান্না হবে। সর্ষের তেল, এই যে সর্ষের তেল, সর্ষের তেলটা দিয়ে দিলাম। তার মধ্যে প্রথমে দেখুন একটা শুকনো লঙ্কা, কালো আর কি গোলমরিচ, কালো গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা, সব কিছু, তেজপাতাটা একটু বাদে দেবো। এগুলো সব কিছুতে আগে একটা সম্বার মতন দিয়ে নিলাম। দেওয়ার পরে এটা ভাজা হলে আমাদের লাগবে পেঁয়াজ, আদা রসুন পেস্ট, গোটা রসুন দুটো, ঠিক আছে? বিহারি মাংসতে একটু লাগে। রসুনের পেছনটুকু কেটে ফেলি, নাহলে ঢুকবে না মশলাটা। যেটা মশলাটা পোড়া দিলাম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পেঁয়াজটা। তারপরে তেজপাতাটা। খুব ভালো করে পেঁয়াজটা ভাজা হবে। আমাদের পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো মশলা। মশলাটা দেওয়ার পরেই মাংস, আলু সব একসঙ্গে দিয়ে দেবো। মশলার ভেতরে রয়েছে আদা রসুন পেস্ট আর হচ্ছে লাল মির্চ। কেন মাংসেতে আমি হলুদ আর নুনটা মাখিয়ে রেখেছি। এই হচ্ছে মশলাটা দিয়ে দিলাম। তার সঙ্গে এই যে গোটা রসুন দুটো, সেটাও দিয়ে দিলাম। এবারে আলুটাকে দিয়ে দিলাম। এইবারে কষানো হবে পুরো। একটু নাড়িয়ে তারপরে মাংসটাকে দিয়ে দেবো।
এইবারে হলুদ নুন দিয়ে মাখা আর সর্ষের তেল দিয়ে মেখে মাংসটাকে মেখে রেখেছিলাম, হলুদ লবণ আর সর্ষের তেল। এবারে মাংসটাকে দিয়ে দেবো। এগুলো সব একসঙ্গে, আলু কোনো আগে ভাজার কোনো দরকার নেই। বিহারি স্টাইলে করতে গেলে এটাই, বাঙালি স্টাইলে করতে গেলে আবার আমরা ভেজে নিই, কিন্তু আলুটা না ভাজলেই ভালো হবে, কেন অন্যরকম স্বাদ হবে। এবারে মাংসটাকে দিয়ে দিই। এটা পুরো তেলে কষা হবে। এবারে মাংসটা আমাদের দেখাশোনা কষানোটা হয়ে গেছে। এবারে আমি একটু টমেটো, দুটো টমেটো সিদ্ধ করে এই যে গলে নিয়েছি, এইটুকু জলই দেবো, এর ওপরেই সিদ্ধ হবে, দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, মাংসটা হয়ে গেছে, বিহারি কা মাংস। এইবার আমি নামাবার আগে এই যে দেখুন এরকমই নামবে। প্রচুর গরম, আমি এত হাত দিয়ে টিপতে পারছি না। সব সিদ্ধ হয়ে গেছে, এই যে বুঝতেই পারছেন। এইবারে আমি এই যে গোটা কাঁচা লঙ্কা আমি কেটে রেখেছি, এইভাবে দিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো।
তাহলে বিহারি পাঁঠা মাংস করতে বিহারি কায়দায়, পুরো বিহারিকা বলবো না, কারণ ততটা আমরা করতে পারি কিনা জানি না, কিন্তু কায়দায় যতটা পারলাম করলাম, দেখালাম, সবাই দেখবেন। ভালো থাকবেন সবাই। কেউ তো শেয়ার লাইক কমেন্ট করেন না, যদি সম্ভব হয় তবু বললাম করবেন, না করা করলেও দেখবেন, করে খাবেন, ব্যাস এনাফ, আর কিছু দরকার নেই। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।